আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে যারা ফোনে ডাটা ইউজ করেন অথবা ওয়াইফাই ইউজ করেন সকলেই একটি সমস্যা ফেস করতেছেন, সেটা হচ্ছে ইন্টারনেট স্পিড কম পাচ্ছেন। ইন্টারনেট স্পিড কম থাকার কারণে ভিডিও আপলোড করতে পারতেছেন না, ছবি পোস্ট দিতে পারতেছেন না, ব্রাউজার দিয়ে কোনো সাইটে যেতে পারতেছেন না, এমনকি ইউটিউবের অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলো ঠিকমতো দেখতে পারতেছেন না। এই সমস্যার সমাধান কি? বন্ধুরা, এই সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। এর জন্য আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে, কেটে কেটে দেখলে আপনারা কিন্তু কাজ কমপ্লিট করতে পারবেন না। আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে আপনি আপনার ফোন বা কম্পিউটারে কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিং অন করে ইন্টারনেট স্পিড আগের মতো বাড়িয়ে নেবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা সকলেই জানেন বর্তমানে ফেসবুক, টিকটক আমাদের বাংলাদেশ থেকে ব্লক করে রাখা হয়েছে, যার কারণে অনেকেই আছেন প্লে স্টোরে গিয়ে না জেনে কোনো একটি ভিপিএন ডাউনলোড করে ফেসবুক অথবা টিকটক ব্যবহার করেন, যার কারণে আগের মতো হাই স্পিড পাচ্ছেন না। হাই স্পিড পেতে হলে আপনাদের দুটি কাজ করতে হবে। নাম্বার ওয়ান, প্লে স্টোর থেকে আপনাদের সবচেয়ে বেস্ট ভিপিএনটা ডাউনলোড করতে হবে। এখন বলতে পারেন প্লে স্টোর থেকে আমরা কোন ভিপিএন ডাউনলোড করব। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা প্লে স্টোর থেকে দুইটা ভিপিএন ব্যবহার করতে পারেন। নাম্বার ওয়ান, সুপার ভিপিএন নামে একটি ভিপিএন রয়েছে, ওইটা ব্যবহার করতে পারেন, অথবা এর চেয়ে বেস্ট ভিপিএন রয়েছে, তার নাম হচ্ছে one dot one dot one dot one, এই ভিপিএনটি ব্যবহার করতে পারেন। এই দুইটা ভিপিএনের যে কোনো একটি ব্যবহার করলে আপনার ইন্টারনেট স্পিড আগের চেয়ে বেটার হবে। এরপর আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ সেটিং আপনার মোবাইল অথবা কম্পিউটারে করতে হবে। চলুন আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন থেকে দেখিয়ে দিতেছি। ওকে গাইস, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনাদেরকে এই কম্পিউটার স্ক্রিন থেকে একদম সহজে দেখিয়ে দেবো কিভাবে আপনারা সেটিংটি অন করবেন। আপনারা চাইলে আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে সেম সেটিং করে নিতে পারবেন। এর জন্য আপনাদেরকে একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইল ফোনের যে ক্রোম ব্রাউজারটি রয়েছে ওই ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তো আমি আমার কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতেছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেছে। আপনাদের মোবাইল ফোনে যে ক্রোম ব্রাউজারটি রয়েছে ওই ব্রাউজারটি ওপেন করলেও কিন্তু সেম ইন্টারফেস দেখা যাবে। বন্ধুরা, ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যারা মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করেছেন সেম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর একটি সার্চ বার দেখতে পাবেন, এই সার্চ বারে আপনাদেরকে টাইপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি ক্রোম লিখবেন, এরপরে ক্লোন দিবেন, এরপরে স্ল্যাশ দিবেন, তারপরে ফ্ল্যাগ লিখবেন, তারপরে আপনারা জাস্ট সার্চ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। উপরের দিকে আপনারা লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন একটি সার্চ বার দেখা যাচ্ছে। এই সার্চ বারে আপনারা টাইপ করবেন প্যারালাল ডাউনলোডিং। এই লেখাটা লিখলেই কিন্তু সাথে সাথে নিচের দিকে একটি অপশন চলে আসবে। দেখতেই পাচ্ছেন প্যারালাল ডাউনলোডিং লেখা। তো সামনের দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিফল্ট আকারে রয়েছে। এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, ইনেবল অপশনের উপর ক্লিক করে ইনেবল করে নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইনেবল অপশন চালু করে নিয়েছি, আপনারাও আপনাদের ফোন থেকে ইনেবল অপশন চালু করে নেবেন। এখন যদি আমরা এই ব্রাউজার থেকে কোনো সাইটে প্রবেশ করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আগের চেয়ে আরও বেটার স্পিড পাবো। এখান থেকে কিন্তু আমরা হাই স্পিডে যে কোনো সাইটে প্রবেশ করতে পারবো। আমরা যদি ইউটিউবে ব্রাউজ করি সেক্ষেত্রেও কিন্তু আমরা আগের চেয়ে বেটার স্পিড পাবো। আমরা যদি এখান থেকে ফেসবুক ব্যবহার করতে চাই সেক্ষেত্রেও কিন্তু আমরা আগের চেয়ে আরও বেটার স্পিড পাবো। তো এরকমভাবে কিন্তু আপনারা মোবাইল অথবা কম্পিউটারে এই সেটিংটি আপনাদের ব্রাউজারে করে নেবেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের ব্রাউজ থেকে বিভিন্ন সাইটে প্রবেশ করতে পারবেন খুব দ্রুত গতিতে। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।